এই দুইজন সমুদ্র তলদেশে একটি জাং পড়া ঢাকনা খোলার চেষ্টা করে, কিন্তু ঢাকনাটি অনেক শক্ত ছিল। কিন্তু তারা অবশিষ্ট অক্সিজেন শেষ হয়ে গেলেও ঢাকনাটি খোলার অনেক চেষ্টা করতে থাকে এবং অনেক চেষ্টার পর এটা ঢিলা হতে শুরু করে। কিন্তু তারা দেখে যে একটি ইলেকট্রিক ইল তাদের দিকে দ্রুত ছুটে আসছে, কিন্তু তারা কোনোভাবে ইলেকট্রিক ইলের আক্রমণ থেকে বেঁচে যায় এবং দ্রুত ঢাকনাটি খুলতে থাকে। কিন্তু ইলেকট্রিক ইল আবার তাদের দিকে আসতে থাকে, তাই তারা দ্রুত ঢাকনাটি ঘুরিয়ে উঠিয়ে ফেলে এবং ইলেকট্রিক ইলটি আসার আগেই দ্রুত ভিতরে ঢুকে যায়। তারপর এই ছেলেটি মেশিনের প্রেসার বাটনটি খুঁজে সেটাতে চাপ দেয়, আর এই বাটনটি চাপতেই পানির স্তর কমে যায় এবং তারা নিঃশ্বাস নিতে পারে। এরপর তারা দেখে যে নিয়ন্ত্রণ কক্ষের বেশি ক্ষতি হয়নি এবং তারা খুঁজতে খুঁজতে ইঞ্জিন চালু করার বাটন খুঁজে পায়, কিন্তু ইঞ্জিন চালু হওয়ার 3 সেকেন্ডের মধ্যেই সেটা বন্ধ হয়ে যায়, যার ফলে ছেলেটি হতাশ হয়ে পড়ে। কিন্তু তারা জানতে পারে যে জাহাজটির ব্যাটারিতে চার্জ কম ছিল এবং ব্যাটারিগুলোকে চার্জ করতে 10 লক্ষ ভোল্টেজের বিদ্যুৎ প্রয়োজন। কিন্তু তখনই তারা এই ইলেকট্রিক ইলের দিকে আকর্ষিত হয়। বন্ধুরা, পার্ট 2 দেখতে চাইলে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।